গর্ভবতী মহিলাকে হাসপাতালে নিয়ে আসার সময় দুর্ঘটনার কবলে অ্যাম্বুলেন্স। ঘটনায় একজনের মৃত্যু হয় এবং আহত হয়েছে ছজন। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে গর্ভবতী মহিলার পেটে থাকা সন্তানেরও। শনিবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে মালদাহের পুখুরিয়া থানার কুতুবগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, ভিটা পলাশবোনা এলাকার বাসিন্দা ওই গর্ভবতী মহিলা বিউটি খাতুনকে আজ কুমারগঞ্জ হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হচ্ছিল। সঙ্গে ছিলেন তার পরিবারের অন্যান্য সদস্যরাও। আসার পথে কুতুবগঞ্জ এলাকায় একটি বেপরোয়া ট্রাক্টর ধাক্কা মারে অ্যাম্বুলেন্সটিকে। ঘটনায় অ্যাম্বুলেন্সে থাকা মোট সাতজন আহত হয়। তাদেরকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে রাবিয়া বিবি নামে এক গৃহবধূর মৃত্যু হয়। দুর্ঘটনায় মৃত্যু হয় গর্ভবতী মহিলার পেটে থাকা সন্তানেরও। আশঙ্কাজনক বিউটি খাতুনের চিকিৎসা চলছে শহরের একটি বেসরকারি নার্সিংহোমে। সেই সঙ্গে দুজনকে রেফার করা হয়েছে কলকাতায় এবং বাকিদের চিকিৎসা চলছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে।
কি হয়েছিল?
মানে তোমার কুমারগঞ্জ হসপিটালে বিউটি নামে একজন মেয়ে মানে গর্ভবতী ছিল, ওকে ভর্তি করা হয়েছিল। ওখান থেকে রেফার করে দিল মালদা মেডিকেল কলেজ। তো ওখান থেকে মানে নিয়ে আসছিল আর কি অ্যাম্বুলেন্স করে। আসার পথে তোমার যেটা হচ্ছে কুতুবগঞ্জ গ্রামটার নাম বলছে, ওইখানে একজন মানে একটা ট্রাক্টর এর সাথে অ্যাম্বুলেন্সের ধাক্কা লেগে ড্রাইভারও আহত হয় এবং সব যাত্রী আহত হয়।
কতজন মারা গেছে?
একজন মারা গেছে।
আহত?
আহত সবাই, মানে ছজনই আহত।
আর
আর যে গর্ভবতী যে ছিল মেয়েটা বিউটি নামে, সে মেয়েটারও মানে বাচ্চা নষ্ট হয়ে গেছে, সেও আহত।
এখন উনি কোথায় ভর্তি আছেন?
এখন তোমার নার্সিংহোম, পিয়ারলেস নার্সিংহোমে মেয়ে এবং মেয়ের মা, মানে বিউটির মা এবং বিউটি দুজন ওই নার্সিংহোমে আছে। আর সদরে ভর্তি হয়েছিল রাবিয়া বিবি, তিনি মারা গেছে।
আপনার নাম?
আমার নাম জহুর আলী।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।